আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। বেলা 3:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি রফরফ, দুপুর 2:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল 4, দুপুর 2টায় এমভি সুরভি 8 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বিকেল 4টায় এমভি কর্ণফুলী 3 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ছেড়ে আসবে ইলিশা থেকে আগামীকাল সকাল 9টায়। এবং আজকে সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 1 সকাল 6টা 45 মিনিটে। দোয়েল পাখি 10 ছেড়ে গিয়েছে সকাল 7টা 30 মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। কর্ণফুলী 9 ছেড়ে গিয়েছে সকাল 9টায়। কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে সকাল 9টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 3টায়। গ্রিন লাইন 2 ছেড়ে গিয়েছে সকাল 8:30টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2:30টায়। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, 16 মৃধাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, 16 মূলদের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং পাশাপাশি হাকিমুদ্দিনের উদ্দেশ্যে এমভি টিপু, পাতারহাটের উদ্দেশ্যে এমভি আসা যাওয়া 4 সকাল 7টা 40 মিনিটে এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 9:30টায় ছেড়ে গিয়েছে এমভি পূবালী 7। দুপুরের শিডিউলে মিরাজ 6 ছেড়ে গিয়েছে সুরেশ্বরের উদ্দেশ্যে এবং গ্রিন ওয়াটার 7 যাবে দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে। ডে সার্ভিসের শিডিউলগুলো যেগুলো বললাম এগুলো নিয়মিত চলাচল করে। আজকে জামাল আটের ব্যানারে এমভি বালিয়া যাবে রাতের শিডিউলে পায়রাবন্দরের উদ্দেশ্যে এবং পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীরচর ঘোষাহাটের উদ্দেশ্যে এমভি নিউ সাব্বির 2 সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং পাশাপাশি ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে। পাশাপাশি গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। প্রিন্স সাকিন যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে। চরমন্দাজের উদ্দেশ্যে পূবালী 9 6টা 45 মিনিটে, সন্ধ্যা 6টা 30 মিনিটে কালাইয়ার উদ্দেশ্যে ইগল 8। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে বিকাল 5টা 30 মিনিটে ফারহান 4, সন্ধ্যা 6টায় তাশরিফ 1 এবং শেষ ট্রিপে সন্ধ্যা 6টা 30 মিনিটে ফারহান 10। এই তিনটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং বাকিগুলো কালীগঞ্জ ইলিশা, কালীগঞ্জ ইলিশা উলানিয়া, কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে আজকে থেকে বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশন কিন্তু ভেঙে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ফারহান সিরিজের ফারহান 5 রয়েছে প্রথম ট্রিপে সন্ধ্যা 7টা 45 মিনিটে, রাত 8টা 5 মিনিটে কর্ণফুলী 12 এবং রাত 8টা 25 মিনিটে এমভি তাশরিফ 4। আজকে থেকে মনপুরা বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশনও কিন্তু ভেঙে গিয়েছে। গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে মনপুরা হাতিয়া রুটের রোটেশন ভেঙে গিয়েছে এবং আজকে থেকে কিন্তু বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশনও কিন্তু ভেঙে গিয়েছে। তো সেই ক্ষেত্রে এখন থেকে তিনটি বা চারটি বেতুয়া চরফ্যাশন রুটের প্রতিদিন উভয় দিক থেকে চলাচল করবে এবং মনপুরা হাতিয়া রুটে কিন্তু তিনটি করে নৌযান চলাচল করছে অলরেডি। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে যুবরাজ 7 যাবে সম্রাট 2-এর ব্যানারে। অভিযান 5 যাবে রাত 8টা 45 মিনিট এমভি অভিযান 5 শৌলমারিদের উদ্দেশ্যে। তো যেহেতু বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশন পদ্ধতি ভেঙে গিয়েছে, তো সেই ক্ষেত্রে এখন কম্পিটিশন অনুযায়ী সার্ভিস দেবে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে কোনো দিন ভাড়া কমতেও পারে বা সরকার নির্ধারিত ভাড়াও থাকতে পারে। আবারও দেখা যাবে যে তারা সার্ভিস টাইম যখন মেনটেন করে, তো সেই সার্ভিস টাইম অনুযায়ী এখন দেখা যায় একটু দেরি করে আসে। তো এখন দেখা যাবে যে তারা একটু আগের থেকে বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করবে, যেহেতু কম্পিটিশন এখন থেকে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7 রাত 8টা 15 মিনিটে, বরিশালের উদ্দেশ্যে অ্যাডভেঞ্চার 9 এবং এমভি মানামি রাত 9টায়। ডায়মন্ডের উদ্দেশ্যে রাত 11টা থাকবে এমভি প্রিন্স আওলাদ এবং রাত 11টায় সুরেশ্বরের উদ্দেশ্যে মানিক 4। রাত 8টা 30 মিনিটে নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান 15 নম্বর 9 থেকে এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে এমভি কর্ণফুলী 11 15 নম্বর 13 থেকে। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি সুন্দরবন 14, নৌযানটি সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।